আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আমরা জানব পবিত্র কুরআনের মহান এক সূরা সম্পর্কে, যেটি ছাড়া নামাজই আদায় হবে না, যেটি কুরআনের হৃদয়। সেটি আমাদের সকলেরই সুপরিচিত একটি সূরা, সূরায়ে ফাতিহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সূরার মতো আর কোনো সূরা পবিত্র কুরআনে আর নেই, কেননা এটি এমন একটি সূরা যা না পড়লে নামাজ আদায় হয় না। এটি এমন একটি দোয়া যা আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়েছেন আমাদের জীবনকে সঠিক পথে পরিচালিত করার জন্য। সূরা ফাতিহা এটি মক্কায় অবতীর্ণ হয়। নবুয়তের শুরুতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হেরা গুহায় ধ্যানে মগ্ন ছিলেন, তখন আল্লাহ তাআলা আমাদের জন্য প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই মহান পবিত্র সূরাটি নাজিল করেছেন, যা ছিল আমাদের জন্য আলো, প্রশান্তি এবং পথ নির্দেশনা। তারতিব বিন নুজুল, নাজিলের ধারাবাহিকতায় এটি পবিত্র কুরআনের পঞ্চম নম্বর সূরা। এই সূরার আগে সূরা মুদ্দাসসিরের কিছু আয়াত নাজিল হয়েছিল এবং এই সূরা নাজিলের পর সূরা লাহাব নাজিল হয়। বর্তমানে পবিত্র quran শরীফের বিন্যাস অনুযায়ী এটি পবিত্র কুরআনের প্রথম সূরা। এই সূরাতে অল্প কথায় সমস্ত কুরআনের সারমর্ম উঠে এসেছে। এই সূরা ফাতিহার আয়াত সংখ্যা হচ্ছে ৭টি। এই ৭টি আয়াতের অন্যতম একটি কারণ রয়েছে, যা আমাদের জীবনকে সঠিক পথে পরিচালিত করতে গাইডলাইন হিসাবে কাজ করে। আমরা যদি সূরা ফাতিহার প্রত্যেকটা আয়াত পুঙ্খানুপুঙ্খানুভাবে বিশ্লেষণ করি এবং সে অনুযায়ী কাজ করি, তাহলে আমাদের জীবন সুন্দর এবং সহজ হবে, ঝামেলামুক্ত হবে, যাতে করে আল্লাহর নৈকট্য অর্জন করা আমাদের জন্য খুব সহজ হয়ে যাবে। সূরা ফাতিহার নামের রহস্য। সূরা ফাতিহা, ফাতিহা অর্থ শুরু, সূচনা বা ভূমিকা। সূরা ফাতিহার তিনটি নাম রয়েছে। এক নম্বরে সূরাতুল ফাতিহা বা কুরআনের সূচনা। যেহেতু কুরআনের শুরু হয়েছে এই সূরা দিয়ে, তাই এটিকে সূরা ফাতিহা বলা হয়। দুই নম্বর হচ্ছে উম্মুল quran, অর্থাৎ কুরআনের মূল। যেহেতু সমস্ত কুরআনের মূল সারমর্ম এই সূরায় স্থান পেয়েছে, তাই এটিকে উম্মুল quran বলা হয়। তৃতীয় নাম্বার হচ্ছে আস-সাবউল মাসানি, অর্থাৎ বারবার পাঠকৃত একটি সূরা। যেহেতু প্রত্যেক নামাজে আমরা এই সূরাটি পাঠ করি, তাই এটিকে সাবউল মাসানি বলা হয়। তাছাড়া এর আরেকটি রহস্য রয়েছে, সে বিষয়ে কথা বলবো অন্য একদিন ইনশাআল্লাহ। চলুন এই মহিমান্বিত সূরায় আল্লাহ তাআলা আমাদের কি শিখিয়েছেন এবং আমাদের করণীয় কি এবং সূরা ফাতিহায় কি বর্ণনা হয়েছে সেটি একবার দেখে আসি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নামে শুরু করছি, যিনি পরম করুণাময় এবং অতীব দয়ালু। আমাদের একটা বিষয় মাথায় রাখা উচিত, যেহেতু আল্লাহর সাহায্য ছাড়া এবং আল্লাহর করুণা ছাড়া কোনো কাজে সফলতা অর্জন করা যায় না, তাই আমাদের উচিত আমাদের প্রত্যেকটা কাজে আল্লাহর নাম নিয়ে শুরু করা এবং আল্লাহর উপর ভরসা রাখা। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি সমস্ত সৃষ্টির পালনকর্তা। আর রহমানির রহিম, যিনি নিতান্ত মেহেরবান ও দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। ইহদিনাস সিরাতল মুস্তাকিম, আমাদেরকে সরল পথ দেখাও। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, সে সমস্ত লোকদের পথ যাদেরকে তুমি নিয়ামত দান করেছ, তাদের পথ নয় যাদের প্রতি তুমি গজব নাজিল করেছ এবং যারা পথভ্রষ্ট হয়েছে। সূরা ফাতিহায় আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন আল্লাহকে চেনা, তার প্রশংসা ও মহত্ব ঘোষণা করা, কেবল তারই গোলামি করা, তার দুয়ারেই হাত পাতা, দিনরাত তার কাছে সঠিক পথের দিশা চাওয়া। সূরার শুরুতেই রব হিসাবে আল্লাহ তাআলা তার কাজ বা দায়িত্বের কথা জানিয়ে দিয়েছেন। সেটা হলো এই মহাবিশ্বকে পরিচালনা করা এবং বান্দার প্রয়োজন মেটানো, বান্দাকে সহযোগিতা করা। আর এই সূরার শেষে বান্দা হিসাবে আমাদেরকে আদব এবং বিনয়ী সহ আমাদের কাজ সম্পর্কে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন। তা হলো একমাত্র আল্লাহর উপাস্য করা এবং আল্লাহর প্রশংসা করা, সঠিক পথের দিশা চাওয়া। এই সূরার প্রথম অংশে আল্লাহ তাআলা তার পরিচয় দিয়েছেন এবং মাঝের অংশে আল্লাহ এবং বান্দার মাঝে যে চুক্তি তা মনে করিয়ে দিয়েছেন। বান্দা কিভাবে তার জীবনকে পরিচালনা করবে সে সম্পর্কে জানিয়ে দিয়েছেন। আর শেষ অংশে তুলে ধরেছেন বান্দার পরিচয়, যারা ইহদিনা সিরাতল মুস্তাকিম, নেয়ামত প্রাপ্ত যারা, তাদের কথা তুলে ধরেছেন। এবং আমরা যেন আল্লাহর কাছে সেই দলের অন্তর্ভুক্ত হওয়ার জন্য সাহায্য চাই, সেটি এই সূরার শিক্ষা। বিশ্বজগৎ সম্পর্কে আপনি যত বেশি চিন্তাভাবনা করবেন, মহান আল্লাহ তাআলার কুদরত সম্পর্কে আপনি তত বেশি সচেতন হবেন। দাসত্বের ঘোষণা ও সাহায্য প্রার্থনা। মহামহিম এই রবের কাছেই একমাত্র মানুষ মাথা নত করতে পারে আর সাহায্য চাইতে পারে শুধু তার কাছেই। তিনি সর্বোত্তম সাহায্যকারী। সেই সাথে সাথে আমাদেরকে যেন বিপদ থেকে দূরে সরিয়ে রাখেন। প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, যেন অন্যরাও জানতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।